দর্শক আসসালামু আলাইকুম। রয়েছি আমরা কাহারোল হাটে শনিবার বারো জুলাই দুই হাজার পঁচিশ, আর সপ্তাহে একদিন শনিবার হাট বসে উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর মহিষ যেখানে কেনা বেচা হয় আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। বাংলাদেশের মধ্যে মানে উত্তরবঙ্গের মধ্যে সর্ববৃহৎ মহিষের হাট এই কাহারোল হাটকে বলা হয়। এখানে কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে বিক্রি করতে আসে, কিনতেও আসে। ভাই একটু পিছায় যান তো ভাই। তো আজকে কেমন দামে ছোট ছোট মহিষের বাচ্চা কেনা বেচা চলছে সে তথ্য দিব। মানিক ভাই, কিনছেন কি জন্য?
একবারে বাচ্চা এটা ওগুলো পালার জন্য, ওই যে পালবে ওরা ফার্মে রাখবে।
কোথায় যাবে?
ওটা ওই চুয়াডাঙ্গায়।
চুয়াডাঙ্গা।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম বলছেন এই জোড়াটা?
দুই জোড়া বলছি আর কি, দুইশো ভাঙতে বলছি।
দুই জোড়ায় দুইশো ভাঙতে বলছেন। আরিয়ানা বকনা?
আরিয়া,
আরিয়া, দুই জোড়ায় দুইশো ভাঙতে বলছেন। আর বাবাজি কত চাইলেন?
হ্যাঁ,
ও ভালো আছেন চাচা?
দুইশো সত্তর চাই।
কত চাইলেন শেষে? দুইশো পঁয়ত্রিশ।
সত্তর।
ও পঁয়ত্রিশ করে পিস, একশো পঁয়ত্রিশ করে পিস, দুশো সত্তর চাওয়া, আর দুইশো ভাঙতে বলছেন। কত লাস্ট কত দেওয়া যাবে? ষাট। ষাট, একশো ষাট হলে, দুইশো ষাট হলে বিক্রি করবে। আর দুইশো ভাঙ্গাতে দাম বলছে জোড়াটার। এই যে দেখছি আমরা। আর এই পাশে এই পাশে এগুলা এগুলা ভাইয়া পাড়ি বেটি মহিষ, এই জোড়া দাম কত? একশো ষাট চাইছেন। কত কি বলছে ভাই? তিরিশ। তিরিশ বলে। এগুলো আনুমানিক পাঁচ ছয় মাস বয়স হবে। এক লাখ তিরিশ বলে পাড়ি মহিষ। কত হলে বেচা যাবে বলেন তো? চল্লিশ। একশো চল্লিশ হলে এই মহিষের বাছুর জোড়া বিক্রি করতে চাচ্ছেন। দেখানোর চেষ্টা করছি আমরা।
কি পেজ আছে ভাই আপনার?
কৃষি ও খামার।
ও দেখি তোমার।
আচ্ছা, ধন্যবাদ। এগুলো কার আপনাদের বাড়ির পোষা নাকি ব্যবসার বলেন তো?
আমার ভাই। না, বাড়ির পোষা ভাই।
বাজার কেমন কি লক্ষ্য করছেন?
বাজার ভাই ড্যাম মনে হচ্ছে।
দাম মনে হচ্ছে। এই জোড়া কি বাসায় দেখাচ্ছিলেন বিক্রির জন্য?
হ্যাঁ, বাসায় দেখেছিলাম ভাই।
কত বলছিল ভাই?
বাসায় বলছিল ভাই এক লাখ ষাট হাজার।
আর হাটে এসে কত বলে?
ওরকমই বলতেছে।
ওরকমই বলে। মানে বেচবেন কত হলে?
এক সত্তর হলে বিক্রি হবে।
সত্তর হলে দিয়ে দিবেন।
হ্যাঁ।
এক লাখ সত্তর হলে বিক্রি হবে। এক লাখ ষাট পর্যন্ত দাম বলে। আপনার দাম বলছিলেন নাকি ভাইয়া?
না, দেখতে আসছি, মহিষ কেনার জন্য আসছি।
কেনার জন্য আসছেন। কোথা থেকে?
হরিপুর থেকে।
হরিপুর থেকে। কি লক্ষ্য করলেন বাজারে?
দেখতেছি,
দাম বেশি মনে হয় না কম মনে হয়?
আসলাম তো খালি দেখতে।
ও কেবল আসলেন। ঠিক আছে, ধন্যবাদ।
আর এই জোড়া, এই জোড়া ছোট ভাইয়া, এই জোড়া কত চাওয়া? ও পাড়ি পাড়ায় জোড়া
কেউ ভাঙে না, ভাঙে দিব।
ভাঙ্গে দেওয়া যাবে। এই যে বেটি মহিষটা কত দাম? ও আপনাদের ভাইয়া? বেটাটা কোনটা? এটা দাম কত? একশো চাওয়া। আর এটা কত কি বলে? কত? ষাট। বেচবেন কত হলে ভাই এটা প্রথমটা? সত্তর পর্যন্ত। ষাট বলে সত্তর পর্যন্ত হলে এটা বিক্রি করবে। এটা কি রোহিঙ্গা মহিষ নাকি দেশি? ও চরের মহিষ। এগুলো আপনাদের চাচা? কি কি কত বললেন?
একশো ভাঙি দাম চাও।
একশো ভাঙতে বলছেন। আর কত চাই চাচাই?
আচ্ছা একশো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
বেচবেন কত হলে? একশো বিশ হলে বেচবেন। আরিয়া আরিয়া একশো বিশ হলে বিক্রি করবে এই দুইটা। কেনা হয়েছে এই জোড়া? কত হলো? কত হলো? এক লাখ পঁয়ত্রিশ। এক লাখ পঁয়ত্রিশে এই জোড়া। আর কোনগুলা? এই দুটা। এই দুটা কত কিনলেন? কত হলো এই জোড়া? কত হলো? একশো পনেরো। কোথায় যাবে এই দুইটা? এই চারটা কোথায় যাবে?
ওই যে ওই যে ওইদিকে
চুয়াডাঙ্গা। একশো পনেরো এই জোড়া আড়িয়া মহিষ।
বাচ্চা ছয় মাসের বাচ্চা।
আচ্ছা, তাহলে চুয়াডাঙ্গা যাবে।
হ্যাঁ যে ওই ফার্মে যাবে।
আচ্ছা, আর কয়টা কিনবেন?
আর ছয়টা হলো, আর ছয় দুই আটটা হলো। এই যে দুটো বাচ্চা যাচ্ছে, আর চারটা।
হ্যাঁ, আর চারটা হলে হয়ে যাবে।
হ্যাঁ হয়ে যাবে।
আর মহিষের বাচ্চা তো থাকে আপনার কাছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
কেনা বেচা করেন?
হুম।
মোবাইল নাম্বারটা দেন তো।
Zero one seven three seven double three two nine two eight.
হ্যাঁ হ্যাঁ Two nine two eight.
হ্যাঁ
ঠিক আছে, ওকে। এ জোড়া হলো চাচা?
হ্যাঁ হয়েছে বা
কত হলো এই জোড়া?
একশো সাড়ে একত্রিশ।
এক লাখ সাড়ে একত্রিশ। এই যে এই জোড়া এক লাখ সাড়ে একত্রিশে কিনে নিয়ে যাচ্ছে, দেখছেন, এক লাখ সাড়ে একত্রিশ।
তাই এ পাশে বেশ কিছু মহিষের বাচ্চা দেখছি, এগুলো সম্ভবত সবই বকনা মহিষ। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, আলহামদুলিল্লাহ।
আপনারা কোথা থেকে আসছেন?
বগুড়া।
বগুড়া থেকে। কয় জোড়া নিয়ে আসছেন?
চার জোড়া।
চার জোড়া। কি অবস্থা বলেন তো, হাট কেমন মনে হচ্ছে আজকে?
কাস্টমার কম নাই, কম কাস্টমার।
কাস্টমার নাই। আচ্ছা, এই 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 জোড়াটা কত কি চাচ্ছিলেন? এই জোড়াটা
জোড়া চাচ্ছি এক লাখ সত্তর।
এক লাখ সত্তর। দেখছেন বগুড়া থেকে বিক্রি করতে আসছে, এক লাখ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। দুটো হচ্ছে বকনা মহিষ। আর কত কি কাস্টমারে বলছে এখন পর্যন্ত?
কয় চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ, পঞ্চাশ হলে দেওয়া যায় নাকি?
দেখি হ্যাঁ দেওয়ার আশা আছে।
এক লাখ পঞ্চাশ হলে দেওয়ার আশা আছে। এক লাখ পঞ্চাশ হলে। আর এখানে সম্ভবত দুটো দাম চলছে। কয়টা কয়টা দাম চলছে?
দেড়শো নিচে।
এ দুটো। আচ্ছা, এই দুটো দেখা দেখি চলছে,
জিনিস মানে কি, দুই মাস পুষিলে দুই মাস পুষিলে দুইশো দাম।
দাম চলছে। এইটা আর এইটা, এটার সাথে এটা জোড়া,
পারি নাই রে।
এ পাড়া পাড়ি কিসের
দুটোই ষাঁড় মহিষ। এই যে এইটা
নাই কিছু নাই, এলে খালি
আর এইটা।
মাল গ্যারান্টি।
দেখছেন হাট কিন্তু সবেমাত্র শুরু হচ্ছে। এই যে দেখছেন আসতেছে মহিষ, এ দুটো দেখা দেখি চলছে, দাম চলছে। ভাই কি কত কি বলছেন?
ভাই এটা দেড়শো ভাঙতে বলছি।
আর বাবাজি কত হলে ছাড়া যাবে?
দাদা সত্তর বোঝা লাগবে।
সত্তর উপরে।
নাই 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 নাই।
দেড়শো ভাঙাতে দাম বলছে, সত্তরের উপরে হলে বিক্রি করতে চাচ্ছে। দুটো ষাঁড় মহিষ, তো মহিষ দুটো কিন্তু বেশ সুন্দর। এপাশেও দেখছি আমরা বেশ কিছু। এই জোড়া কার আপনাদের? কত চাচ্ছেন? হ্যাঁ, লোক নাই? এই জোড়া লোক নাই।
আপনারা কতগুলো নিয়ে আসছেন?
আমরা দশটা।
কুষ্টিয়া থেকে না?
না, আমার ঘর বগুড়া।
বগুড়া, ও আচ্ছা আচ্ছা। আর এই জোড়া দাম কত ভাই?
একশো নয়, একশো পঁচপান্ন পাঁচ।
একশো পঁচপান্ন বলছে। ও একশো পঞ্চান্ন চাচ্ছেন, দেড়শো বলছে। মানে লাস্ট বেচাবেচি কত? কত? পঁচপান্ন নিচে দেবেন না। এই যে সর্বশেষ এক লাখ পঞ্চান্ন হলে এ দুটো বিক্রি করতে চাচ্ছে। দুটো কিন্তু বকনা মহিষ। ও।